Welcome to blogging channel. Blogging চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শকবিন্দু, আমি আজকে আরেকটু ভিডিও করতে যাচ্ছি। যে দেখেন, আর রাস্তার বাম পাশে দেখতে পারলেন ভিডিও শুরুতে একদিকে গাড়ি চলাচল করতেছে মহাসড়ক, এর পাশেই আবার বিভিন্ন শাক সবজি বিক্রি করতেছেন যারা, আপনারা ভিডিওতে দেখতেই পারলেন। তো আমি কি বলবো, এই ঢাকা টু ময়মনসিংহ মহাসড়কের এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে মানুষজন স্বস্তিতে বাড়িতে যাওয়া আসা করতে পারে না, এরকম একটা পরিস্থিতি দাঁড়াইছে। এই সড়কটার মধ্যে উঠলে ঢাকা থেকে ময়মনসিংহ সর্বোচ্চ 3 ঘন্টা সময় লাগার কথা, আর এই রাস্তার এই পরিস্থিতির কারণে আজকে মানে এমন অবস্থা দাঁড়াইছে, আজকে 2-3 ঘন্টার রাস্তা সময় লাগে যায় প্রতিনিয়তই 4 থেকে 5 ঘন্টার সময়। কেন আমি কি বলবো, এই মহাসড়কটা প্রত্যেকটা মানে পুলিশ প্রশাসন যারা আছেন সবাই মানে এত অবহেলিত রাস্তা এটা, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো প্রিয় দর্শকবিন্দু, আপনাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটি করতেছি, আজকে দেখাতে চাচ্ছি। আরও কয়েকটা ভিডিও দিয়েছি আমি ইতিমধ্যে, আপনারা দেখতেই পারলেন, অনেকেই দেখছেন, অনেকেই আবার দেখেন নাই। তো আমি সবাইকে আহ্বান করব ভিডিওটি সবাইকে দেখার, এবং যারা আপনাদের পরিচিত আছেন সবার মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে এই মহাসড়কটি একটু শৃঙ্খলার মধ্যে আসে। এই যে দেখতেই পারতেছেন সড়কের বাম পাশে আপনারা দেখতেই পারতেছেন যে দেখেন সারি সারি বাস দাঁড় করিয়ে রাখছে, এটি কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যেই পড়ে না। সামনে আরো দেখতেই পারলেন যে অটো সিএনজিগুলো চলতেছে, এদের জন্য আরও মনে করেন যে দূরপাল্লার গাড়ি চলাচল যেটি যারা করেন তাদের আরও চলাচলে বিঘ্ন ঘটে। কি বলবো, আর বলার ভাষা আমি আর খুঁজে পাচ্ছি না। আপনারা ভিডিওটি দেখে যারা যে যা কিছু মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন আপনাদের মতামত। আপনারা যদি আপনাদের মতামত লেখেন তাহলে আরও ভিডিওটির আরও গুরুত্ব বেড়ে যাবে। আর যদি কমেন্ট না করেন তাহলে অবশ্যই কেউই এটার প্রতি গুরুত্ব দিবে না। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, সবাই কমেন্ট বক্স লিখবেন। কমেন্ট বক্সে যা যা মনে করেন আপনার ব্যক্তিগত মতামত এই সম্বন্ধে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো এবং আর যেটি বললাম, সবার মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনাদের কাছের বন্ধু অথবা আপনাদের কোনো আত্মীয় স্বজন যারাই থাকেন না কেন সবার মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওটি দেখতে পারে এবং তারাও যাতে কমেন্ট করতে পারে। সেই জন্য ভিডিওটি আমার এই করা। আমার কাছে অনেকেই রিকোয়েস্ট করছেন, যেহেতু আমি মিডিয়াতে কাজ করি সেই জন্য ভিডিওটি আমি নিলাম। তো আপনারা সবাই কমেন্ট বক্স লিখবেন। আর বিশেষ করে যারা এখানে ব্যবসা বাণিজ্য করেন রাস্তাঘাটের উপরে, তারা সবাই চেষ্টা করবেন ভিতরে যে ব্যবসা বাণিজ্য করার। এখানে যেহেতু দূরপাল্লার গাড়ি চলাচল করে, সেক্ষেত্রে আপনারা রাস্তার পাশে যদি বসেন, এখানে আরও 250-100 জন যদি আরও আপনাদের মানে ক্রেতা আসে, তাহলে রাস্তাটার আরও সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে এই রিকোয়েস্টটা করব, আপনারা সবাই নিজ দায়িত্বে সাইড হয়ে যাবেন। আর এই যে দেখতেই পারতেছেন, মানে এতক্ষণ বড় এখানে জ্যামে ছিলাম, এখন অনেকক্ষণ বসেছিলাম আমি এখানে। তো আবার শেষ পর্যন্ত আমি আবার সিদ্ধান্ত নিলাম যে সামনে কি অবস্থা আমি নেমে একটু দেখি। তো আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন, এই যে দেখেন এখানে রাস্তার কাজ চলতেছে। আবার অনেকেই দেখতে পাচ্ছি যে উল্টা দিকে গাড়ি চলাচল করতেছে, আবার ওইখানে অটো সিএনজিগুলা দাঁড় করিয়ে রাখছে, আপনারা দেখতেই পারতেছেন। সামনে একটা ট্রাক, এই যে ভিডিওর সামনে আপনারা দেখতেই পারতেছেন, সামনে একটা ট্রাক উপরে মানে মাছের ট্রাক আর কি, মাছ নিয়ে যাচ্ছিল। এই যে দেখেন মানে কি একটা অবস্থা এখানে, অটো সিএনজিগুলা দাঁড় করে রাখছে আর বাস ট্রাকগুলা সামনে থেকে ওই দিক থেকে আসতে পারতেছে না। এই যে যখন ওনারা দেখতেছেন যে আমি ভিডিওটা করতেছি, এই জন্যই তারা এই যে এখান থেকে দেখতেই পারলেন, তারা এখান থেকে এখন সাইড হয়ে গেছে গা। সাইড হয়ে তাড়াতাড়ি জায়গাটা খালি করে দিছে। এখন আমি যদি না আসতাম, এই পরিস্থিতিটা যদি আমি এখন স্পটটা যদি আমি না ভিডিও করতাম, তাহলে এখানে হাজার বলেও ওদেরকে সাইড করা যেত না। তো এদেরকে মানে যে সমস্ত জায়গায় সমস্যা, আমি বলবো এটা প্রশাসনের সমস্যা, প্রত্যেকটা জেলা প্রশাসকের দায়িত্ব তার জেলাকে নিয়ন্ত্রণ করা, ভালো মন্দ দেখভাল করার একটা প্রশাসনের দায়িত্ব। তো আমি অবশ্যই তাকে ওনাদেরকে আহ্বান করব যাতে যেই যেই জায়গায় সমস্যা প্রত্যেকটা জায়গাতেই আপনাদের নজরদারি অবশ্যই বাড়াতে হবে। এরকম না হলে কোনো মানে একটা দেশ শৃঙ্খলার মধ্যে আসতে পারে না। প্রত্যেকটা জায়গায় একটা ডিসিপ্লিনের প্রয়োজন আছে। এই যে এখানে দূরপাল্লার যানবাহন চলে, এখানে আবার দীর্ঘগতির কেন যানবাহন চলবে? দীর্ঘগতির যানবাহন চলবে অলিতে গলিতে, ছোটো রাস্তাঘাটে চলবে। এরকম মহাসড়কের মধ্যে এরকম অটো চলাচল করে কেন? তাহলে যদি আপনার এখানে আবার বাস চলতেছে, বিভিন্ন এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছে, যেমন আমি বলবো যে এখান থেকে আমি দেখতে পারলাম বালুকা থেকে আবার ময়মনসিংহের দিকেও যানবাহন চলাচল করে। তো সেই সমস্ত যানবাহনে করে লোকাল যাত্রী যারা আছেন তারা এই সমস্ত গাড়ি দিয়ে চলাচল করতে পারেন। তাহলে এখানে তো এখানে এগুলা অটো সিএনজিগুলো চলার কোনো মানে হয় না। আর যদি চলতে হয় তাহলে আলাদা করে তাদেরকে সার্ভিস লেন করে দেওয়া হোক। এই যে আপনারা দেখতেই পারতেছেন এতক্ষণ পরা আমি এখানে ভিডিও করতেছি, তাও শ্যামলী বাংলা একটি বাস, এই যে দেখতেই পারলেন এতক্ষণ পরা যাত্রী উড়াইছে। এই যে যেই দেখছে নজরে পড়ছে তো তাড়াতাড়ি কাইটা পড়ছে। তো এই হলো অবস্থা ঢাকা টু ময়মনসিংহ মহাসড়কের অবস্থা। আমি আর কি বলবো, এই যে আমার বাস চলে আসছে, আমি বাসে উঠে পড়লাম। এখন <clears throat> আমি মানে কি বলবো, একবারে আমার কি বলবো যে আমার বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। এতক্ষণ বাড়া এই জন্য বাধ্য হয়েছি আমি বাসের থেকে নেমে ভিডিওটি করার, এই জন্যই বাধ্য হয়েছি। অনেকক্ষণ পরে এই জায়গাটার মধ্যে বসা ছিলাম। জায়গাটির নাম হচ্ছে বগার বাজার ছিল এটা, ত্রিশাল বগার বাজার।
এই জায়গাটার অবস্থা এরকম। তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা রাস্তাটির অবস্থা দেখতেই পারতেছেন। এখানে একটি লেনে কাজ চলতেছে, আর একটি লেনে যানবাহন চলাচল করতেছে। এই অবস্থা থাকা সত্ত্বেও তারা মানে ওইখানেই দাঁড়িয়ে যাচ্ছে, উঠাচ্ছে, নামাচ্ছে। আসলে কি বলবো এদেরকে, আর কিছু বলার নাই। আপনারা এই ভিডিও সম্বন্ধে কমেন্ট বক্সে অবশ্যই গুরুত্বপূর্ণ কমেন্ট লিখবেন। আর নেক্সট টাইমে আমি আরেকটি ভিডিও করতেছি রাতের আধারে, সেই ভিডিওটি আর একটি বাগে দিমু, যেহেতু ভিডিওটি লম্বা হয়ে গেছে। তাই আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।